ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপি নেতা শরিফুল ও ছাত্রদল নেতা রনির বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে বারোবাজারে বিক্ষোভ মিছিল। বুধবার 24 জুন বিএনপি নেতা শরিফুল জোয়ারদার ও জেলা ছাত্রদল নেতা রনির বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে ঠিকডাঙ্গা পিরোজপুর গ্রামের বিএনপির উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। ওই সময় উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিজুল লস্কর সহ বারোবাজার ইউনিয়নের নেতৃবৃন্দ। বিক্ষোভে বক্তারা বলেন, বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীদের পরিকল্পিতভাবে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে। অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। মিছিলে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তথ্যচিত্রে মিনারুল ইসলাম, স্বাধীন বাংলা নিউজ।
কালীগঞ্জে গণমানুষের নেতা কে আছে? এই বারোবাজারে গণমানুষের নেতা কে আছে? এই সেই নেতা সবার মুখে ধানের শীষ, ইনশাল্লাহ। বেরিয়ে যাবে।